নমস্কার বন্ধুরা, তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি গরম গরম একটা পকোড়ার রেসিপি। তো আমি জানি এই শীতকালে সবারই একটু Pakora ভাজাভুজি খেতে মন চায়, বিশেষ করে সন্ধ্যেবেলাটা, তো আমারও মন চায়। তো তার জন্য তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একদম একটা ইউনিক পকোড়ার রেসিপি। তো এটা আমার স্টাইলে বানাবো পুরোটাই, আমি জানি না কে কীরকমভাবে বানায়, তো চলো দেখে নেওয়া যাক। তো আজকে বানাচ্ছি কুচো চিংড়ির Pakora. তো কুচো চিংড়ির Pakora বানানোর জন্য তো দেখো ছোটো ছোটো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এবার আমি দেখো যেগুলো আমার লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দেখো পেঁয়াজ, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি তিনটে পেঁয়াজ ব্যবহার করছি মিডিয়াম সাইজের। আর এটা দেখো, এটা হচ্ছে তোমার হচ্ছে পেঁয়াজ পাতা যে মোটা অংশটা থাকে না, সেটা আমি একদম কুচি কুচি করে নিয়েছি। আর একটা টমেটো কুচি কুচি করে নিয়েছি ছোট ছোট করে, আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো এবার এখানে দিয়ে দিচ্ছি দেখো ধনে পাতা, ধনে পাতাটাও দেখো এরকমভাবে কুচি করে নিয়েছি। তো দেখো এগুলো আমি দেবো। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ। তোমরা চাইলে এখানে গ্রেট করেও দিতে পারো আদা রসুন, সেটার ফ্লেভার একটু আলাদা হবে। আর এখানে দিয়ে দিলাম এবার হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অল্প পরিমাণে দিয়েছি আর লঙ্কাটা একটু দেবো বেশি পরিমাণে। তো দেখো হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে, আর এখানে দিয়ে দিলাম এবার নুন। নুনটা নিয়ে দিয়ে দেবো স্বাদ মতন। তো দেখো সব দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি ভালো করে দেখো মেখে নিচ্ছি, চটকে চটকে মেখে নিচ্ছি খুব ভালো করে। আর এবার আমি এর মধ্যে মিশাবো ময়দা। তো ময়দাটা দেখো এরকম অল্প অল্প করে প্রথমে দেবো আর মাখবো। দেখো অল্প অল্প করে দিচ্ছি আর মাখছি, কারণ আমি এর মধ্যে এক্সট্রা কোনো জল দেবো না। এর মধ্যে যেই ময়েশ্চারটা রয়েছে সেটার মধ্যেই কিন্তু আমি ময়দাটা যাতে হয়ে যায় সেই রকম অনুযায়ী কিন্তু আমি করছি। দেখতে পাচ্ছ কীরকমভাবে আমি এই মাখাটা বানালাম। তো দেখো এবার কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তোমরা চাইলে সর্ষের তেলও ভাজতে পারো, কিন্তু সাদা তেলটা দেওয়াই আমার মনে হয় বেটার ভাজাভুজির জন্য, কারণ সর্ষের তেলটা দিলে একটু গ্যাসের প্রবলেম হয়ে যায় যাদের গ্যাসের প্রবলেম আছে। তো দেখো তেলটাও গরম হয়ে গেছে। আর এখানে আমি দেখো এরকমভাবে হাতে হাতে বড়ার সাইজ করে করে কিন্তু এরকম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমি মানে হাত দিয়ে এরকমভাবে শেপ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি অনেকগুলোই দেবো একসঙ্গে।
তো দেখো বড়াগুলো সব দিয়েছি, এবার আস্তে আস্তে করে কিন্তু দেখো এটাকেই একটা একটা করে উল্টে দিতে হবে, কারণ বেশি বেশিক্ষণ যদি না উল্টানো হয় না তাহলে কিন্তু পুড়ে যাবে, একটা সাইড বেশি আর একটা সাইড কম, কাঁচা কাঁচা ভাব থাকবে। তো দেখো একটুখানি হওয়ার পরেই কিন্তু দেখো এরকম উল্টে দিতে হবে, যাতে প্রত্যেকটা পিঠ যেন ভালোভাবে ভাজা হয়। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা পিঠ ভালো করে ভাজা করার জন্য দেখো এরকমভাবে উল্টে দিতে হবে অল্প কিছুক্ষণ রেখেই। তো দেখো বন্ধুরা একদম মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা সময় নিয়ে ভাজতে হবে, কারণ ভিতরের চিংড়ি মাছ টাছগুলো যাতে ভালো করে ভাজা হয়ে যায়, যাতে ভালো করে এটাকে একদম খুব ভালো করে যাতে এর ভিতরের জিনিসগুলো ভাজা হয়ে যায়। তো যার জন্য একদম আস্তে করে গ্যাসটা করে কিন্তু এটাকে অনেক সময় নিয়ে ভাজা দরকার, তাতেই কিন্তু বড়াটা ভিতর থেকেও মুচমুচে হবে আর খেতে খুব ভালো লাগবে। তো দেখো এবারে আমি দু আবার এক পিঠ উল্টে দিলাম। তো এবার আমার কিন্তু বড়াটা অনেকটাই মানে মনে হচ্ছে যে এই পজিশনে তুলে নিলেই ভালো হবে। দেখতে পাচ্ছ একটা গোল্ডেন কালার চলে এসছে। তো এই পজিশনে কিন্তু আমি বড়াগুলো তুলে নিচ্ছি। তো দেখতে পেলে কত সহজভাবে আমি কিন্তু এই বড়াগুলো বানিয়ে নিলাম। তোমরা চাইলে এরকমভাবে বড়া বানিয়ে কিন্তু খেতে পারো চিংড়ি মাছের, সন্ধেবেলাটা না একদম জমে যাবে। তো দেখতে পাচ্ছ আমি আরও এক ব্যাচ কিন্তু ভেজে নিচ্ছি বড়া। তো দেখো বন্ধুরা আমার কিন্তু সব পকোড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে ভালো বলো, আর খারাপ লাগলে খারাপও বলো, সেটাও বলো। আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো দেখো বন্ধুরা সব পকোড়াগুলো আমি কিন্তু ভেজে নিয়েছি আর তোমাদেরকে দেখাচ্ছি যে এটা ভিতর থেকে কতটা সুন্দর দেখতে হয়েছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর বাইরেটা দেখতে পাচ্ছ, আর ভিতরটা দেখো আমি ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি যে ভিতরটাও কত সুন্দরভাবে ভাজা হয়েছে। তো তার জন্যই আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজলাম। তো দেখতে পাচ্ছ ভিতরটা পুরো ভাজা হয়ে গেছে। তো আজকে ভিডিওটি এখানেই এন্ড করছি, সবাইকে টাটা।